হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো ইয়া ভাই, হেলাল ভাই? 12 12। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলার। আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবার হাটটা কিন্তু জমজমাট হয় বেশি। আর আজকে ছিল মঙ্গলবার ১৪ মে ২০২৪। এই যে দেখছেন দুইটি গরু শাহিওয়াল জাতের, দুইটার কিন্তু দাম চলছে।
গরু আছে ভাই, গরু কাটা বাঁচিলে এটা 270 ভাই। আমি এত টাকা আপনি দিচ্ছেন না, বেশি যাবে ভাই।
কত হেলাল ভাই, কত চাইলেন?
চাইলে 350 যাওয়া যাবে,
চাইলে 3.5 চাওয়া যায়, কিন্তু ওটা তো অবাস্তবিক হয়ে যাবে।
350 যাওয়া যাবে না, আরো কম আছে,
কত কত চাইলেন?
মানে 70 বলে আর কি
270 বলে। আচ্ছা, এই জোড়াটা
জোড়াটা 270।
270 বেচে।
আমি বললাম ভাই 350 না, 300 না, গরু আরো অনেক কম আছে।
হ্যাঁ, কত হলে দেওয়া যাবে একদম ফিক্স বলে দেন তো।
আপনি দর্শকের গরু দুটো দেখান, ভালোভাবে দেখান, মানে এই গরু দুটো কত হলে মানে নেওয়া যাবে আর কি।
হ্যাঁ,
আমি এই হিসেবে ছোট দাম বলে দেবো আর কি।
নেওয়া যাবে। মানে দর্শকদের কাছে বিচার দিলেন, ওনারা কমেন্ট করে জানাবেন কত হলে নেওয়া যাবে।
হ্যাঁ, দর্শকের বিচার দিলাম আর কি। হ্যাঁ, কত হলে মানে নেওয়া যাবে আর কি।
নেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে।
ওটা না ভাই, 350 না, 320 না, যে ব্যক্তিগুলো নিতে যদি চায় দাম আমি দুই কথা নেবো ভাইয়া, 2000 কম 90 নেবো, 90
হ্যাঁ হ্যাঁ, কত? 2000 কম 90। জোড়াটা দাঁতের, দাঁতের দুই দাঁত করে।
জড় গুজরাট ভাই। আগর হলে টাকা রিটার্ন।
আগর হলে টাকা রিটার্ন।
হ্যাঁ, টাকা রিটার্ন ভাই। অনেক পার্টি আবার বলে ভাই দাদলে নিবো না, নিবো না বলে না,
হ্যাঁ, আর কয়টা নিয়ে আসছেন আজকে?
আরো দুটা ছিল ভাই,
কোনটা আছে? হ্যাঁ, এই জোড়া আছে, এখানে আরো এক জোড়া। এই দুটো দাম চলছে
দাম চলতেছে আর কি।
সাড়ে কাটা মানে কত ভাই?
মানে বলতেছে ভাই 185 বলতেছে।
185। কয়টাই জোড়াটাই?
এখানে একটা আছে,
আচ্ছা, 185 বলছে। আর আপনারা কত চাইছেন লাস্ট?
তাহলে সবাই 15 ভাই।
15, 215।
এখানে একটা আছে,
আচ্ছা, 185 এবং 215 এই জোড়াটা দাম চলছে। এইটা এবং এইটা।
ওর কালার ভাই, সব কালার।
আনকমন কালার ভাই।
আনকমন কালার,
জি, আর ছোট বড় সব মিক্স থাকে ভাই।
সব মিক্স থাকে। এটাও দেখি আমরা, এটা এটা কত হলে দেওয়া যাবে?
ভাই চালে 25 টাকা যাবে ভাই, তাহলে 25 না ওর 92 দেওয়া।
হ্যাঁ, 92, লাস্ট 92।
আরও আছে ভাই।
আরও আছে। আচ্ছা, এই যে রেটগুলো বললেন এখান থেকে হয়তো হালকা একটু ছাড়টার আছে নাকি?
না না, ছাড় মানে সীমিত আর কি ভাই, ওই ব্যবসা তো নাই ভাই।
না না,
বাইরে দেখেন কোন খরিদ্দার আছে নাকি, দর্শকে দেখান কোনো খরিদ্দার আছে নাকি।
খরিদ্দার নেই, কাস্টমার কম, খরিদ্দার কম।
এরকম টাইমে ভাই পা ফেলার জায়গা থাকতো না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই বাজারটা অনেক খারাপ, মানে বাইরে বাড়ি না আসলে আমাদের।
অনেক ডাউন। দামটা কমছে একটু, দামটা একটু কমছে, কমার দিকে।
জি হ্যাঁ অবশ্যই কমছে,
আচ্ছা, এই সাইজে গরু তো অল টাইম থাকে, এবং যে রেটটা বললেন এখান থেকে কিছু ছাড় দিয়ে দেওয়া সম্ভব?
অল টাইম থাকে আমার কাছে। হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, 97।
01737205497। জি ভাই
আচ্ছা, তো এই জোড়া এখনও দফায় দফায় দাম চলছেই।
চলতেছে ভাই।
কত? আসসালামু আলাইকুম ভাই, কত দিলেন দাম জোড়াটা?
বলছি ভাই দুইটা 2 লাখ,
যেটা 2 লাখ। ওনারা লাস্ট কত চাইলো?
ওনারা চাইছে 2.25।
2.25।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2 এবং 2.25।
ভাই আমি বলছি তো
আমি একটা কথা বলি, আর আমি কথাটা বলি
ভাই, এই একটা এই কথা বললে ভাই লোকের রাগ উঠে ভাই। আমি কম বলতে পারি কিন্তু আমি কি চিনি না গরু?
আমি কথাটা বলি, আমি কি বলতে শুনেন,
উনি চিনি, আমি চিনি না। আপনার চাইতে বড় কৃষকের সন্তান আমি।
দুইটা গরু আছে না, শুনেন, আপনার 2,000 টাকা উপরে দিব, কথা কথা খাবার বিসমিল্লাহ বলতেন তো, ওরা দূর থেকে আইছে ভাই, আমারও ইজ্জত গেছে।
ভাই কিনা নেই ভাই ঢাকা শহরে,
এ ভাই, কি চুমু দিয়ে মনটা গলাচ্ছেন নাকি?
এ ভাই দে ভাই, তুই পরিচিত লোক, আর মেহমান, খাবা দে,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হলো ইয়া ভাই, হেলাল ভাই?
12।
12 12। আচ্ছা, আপনি 15 চাইলেন, 12 দিয়ে দিলেন।
আমি 15 ভাই, আমি যা বলছি আমি বেশি দাম চাই না ভাই গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, অনেক চাওয়া যায় কিন্তু সেটা তো না না না,
আসলে কি দাম তো অনেক চাওয়া যায়, কিন্তু আসলে চাওয়া বেকার হবে। একটা লিমিটেড দাম না চাইলে ভাই কেউ দাম বলতে পারবে না।
হ্যাঁ বলতে পারবে না,
আমি যদি 100 গরু আমি দাম চাই 175, তাহলে তো বেকার হবে ভাই।
তাহলে তো হবে না শেষমেশ।
আমি যদি 100 গরু যদি 5 চাই, তা পার্টিকে দেখতে হবে না গরুর দাম বেশি চাইছে না কম চাইছে।
হ্যাঁ, কম আছে না, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা আপনাকে ধন্যবাদ।
তাহলে শেষে 12-তে বিক্রি হলো।
জি ভাই। কালার থাকে।
আমরা এই পাশে আরো কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখছি। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? কততে বিক্রি হলো ভাই? কিনলেন? একটু আসেন না। হ্যাঁ, লেনদেন চলছে, ঠিক আছে। দেখি, এটা কিন্তু বিক্রি হয়ে গেল।
আরে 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 দিল দিল। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? এটা 30 চাচ্ছেন। কত বলে? কত বলে? 15-10। আর বেচা কেনার দাম? 20-এর টার্গেট। 20, 1,20,000-এর টার্গেট হচ্ছে এটা। আমরা এই পাশে দেখছি একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় গরু। এই যে দেখছেন গরুটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু তো সুন্দর মাশাআল্লাহ।
চল নাই, কাস্টমার কম,
কি খবর, কাস্টমার নাই? বলে বলে দাম বলে
ওই 50 ভাঙবার বলে।
50 ভাঙতে বলে। ঠিক আছে, দেখি দেখি।
হাসন লাগে না।
এই যে এটা 50 ভাঙাতে বলছে। খালি গরু কাস্টে কে কান্দে?
গরুওয়ালা কান্দাছে।
যেদিন যেদিন কাস্টমার বেশি ছিল, লাভ বেশি ছিল, ওই দিন তো আর বলেন নাই ভাই অনেক টাকা লাভ হয়েছে।
দাম 65।
লাভ দোষ তো থাকবেই ব্যবসায়,
লাভ লস তো হবে, একটু স্লিপ করলে আজকানি বাস।
লগে 65, এটা লগে 65।
এতখানি বাস। ঠিক আছে, এই যে দাম চলছে এটা দেখছি।
কেমন লাগে বাবা? তোমার কাছে আমি দাম চাই নাই বাপ, তুমি যেরকম জিগাইছ যে একবার
ভাইজান কত বলছে?
বলে নাই, 165 চাইছে,
ছুটে কয়ে দিবা
165 চাইছে, 120 কাটে, মানে টার্গেটে 20 পর্যন্ত আসতেছে।
আমার 120 কাটে। হ্যাঁ হ্যাঁ, 20
আচ্ছা, তো ওটাই বলেন, ওটাই বলেন, ওটা বলার সাহস হচ্ছে নাকি? না বলতে তো পারেন অবশ্যই।
120 কাটে।
120 কাটে, ও আচ্ছা 120 ভাঙে।
3 নম্বর গাই আগে দিলাম না।
আচ্ছা যা, হইবে না, হইবে না, ওনার টার্গেটে 20 কাটতেছে, 150 হইবে না।
150 বেচলে সেই অবস্থা রে, সেরা লাগে না
আচ্ছা আচ্ছা, 150 বেচলে
সেই অবস্থা রে।
চিংড়িও বেচতে পারে, চ্যাংড়া লাগে না।
হ্যাঁ না, বিদেশটা আইসে গোটে ইয়া হতো আলাবালা হতো আইসে বাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 150 হলে চিংড়িও বেচতে পারে, চ্যাংড়া আর লাগে না বেচতে। এই যে ঠিক আছে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের এই খোচাবাড়ী হাট থেকে খামার উপযোগী শাহিওয়াল জাতীয় সারগুলো। ভাই কি হইলো না এখনো হয় নাই? কত পর্যন্ত উঠলো দাম? 35 পর্যন্ত। আর একটু বাড়লে দিতেন?
150 ভাঙিয়ে দেয় না ভাই।
150 ভাঙে আলোচনা করার চাচ্ছেন না। দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।